চৈতি আর মতিউর সাহেবের বিয়ের ব্যাপারে জেনে অনুরূপ দুর্বোধ্য হাসল, মনে মনে আওড়ালো, নিজের পায়ে নিজেই কুড়ুলটা মেরেই দিলি শেষ পর্যন্ত। যাক, ভালোই হলো, আমার কষ্ট কমলো। আজ বুধবার, আর একদিন পরেই মিলাদকে দেখতে যাবে অনুরূপের বাবা মা। অনুরূপের থেকে নাম্বার নিয়ে দুই পক্ষ কথা এগিয়ে রাখল। এদিকে কলি বেগমের কঠোর আদেশ জারি হয়েছে, বিয়ের আগে আর বর বউ যেন দেখা না করে। এই আদেশ শুনে অনুরূপ আর্তনাদ করে বলল, মা, আমাদের তো বিয়ে হয়েছে, ওইসব চোরা বিয়ে আমি মানি না। আমি যা বলেছি তাই হবে। আমার কথার অমান্য হলে বউ উঠিয়ে আনবো না। অনুরূপ এবার দ্বিগুণ অসহায় কণ্ঠে বলল, মা, তুমি ব্ল্যাকমেল করছো আমাকে? তোমার যদি ব্ল্যাকমেল মনে হয় তাহলে সেটাই, আমার কথা নড়চড় যেন না হয়। অনুরূপ মনে মনে বলল, যাকে না দেখে একদিনও থাকতে পারি না, তাকে এতদিন না দেখে থাকলে নিজের প্রতি জুলুম হবে মা। এটা আমি করতে পারি না। দেখা তো অবশ্যই করব, কিন্তু তুমি জানবে না এই আর কি। রেভান আড়াই দিনের নিয়ম পালন করে আবার নোহাকে নিয়ে বাড়ি ফিরল। পরশু বিকেলে ওদের ফ্লাইট। নোহা ভীষণ খুশি, কি কি নেবে সব লিস্ট করতে শুরু করলো। আর এদিকে রেভানের লাগছে বিরক্ত। অবশ্য এই হানিমুনের প্ল্যানটা একা নোহার ফ্যামিলি থেকে করা হয়নি, এটা দুই ফ্যামিলির যুক্তি বুদ্ধিতে হয়েছে। এবার দেখা যাক ফিরে এসে আবহাওয়া কতটুকু পরিবর্তন হয় তাদের মাঝে। অনুরূপের নাইট ডিউটি আজ। ও সন্ধ্যায় খাবার খেয়ে বেরিয়ে পড়ল হাসপাতালের উদ্দেশ্যে। আজ দুটো সার্জারি আছে, ভীষণ চাপ যাবে। মিলাতের সাথে দেখা হয়নি আজ একবারও। দুপুরে ফোন করেছিল মেয়েটা, কিন্তু বন্ধুদের সাথে থাকায় ধরতে পারেনি। কে জানে রাগ করেছে কিনা। মন আনচান করছে মেয়েটাকে দেখার জন্য, কিন্তু এখন গেলে মা জেনে যাবে। তাই অনুরূপ নিজেকে সংবরণ করে হাসপাতালেই চলল। যেতে যেতে কয়েকবার ফোন করলো মিলাদকে, কিন্তু মিলাদ তুলল না ফোন। ব্যস্ত আসছে ভেবে আর কল করলো না অনুরূপ। শুধু একটা মেসেজ করলো, মিস you জান। মিলাদ রাগ করেছিল তাই ফোন রিসিভ করেনি, কিন্তু এই তিন শব্দের বাক্যটা পড়ে সব রাগ উধাও হয়ে গেল মিলাতের। মিলাদ কল ব্যাক করতেই অনুরূপ রিসিভ করলো। নরম স্বরে জানতে চাইল, রাগ করেছ বউ? না, মিলাদ শুষ্ক স্বরে উত্তর দিল। অনুরূপ বুঝতে পারল স্ত্রীর মন ভার। সে অনুতাপের স্বরে বলল, মা বলেছে পুনরায় বিয়ে হওয়া পর্যন্ত আমরা যেন দেখা না করি। দেখা করলে নাকি তোমাকে তাড়াতাড়ি উঠিয়ে আনবে না। মিথ্যে কথা, বাহানা বানাচ্ছেন আপনি। মোটেই না, তুমি তোমার শাশুড়িকে নিজে ফোন করে জিজ্ঞেস করো। এবার মিলাতে বিশ্বাস হলো। সে একটু মন খারাপের স্বরে জানতে চাইল, এবার কি হবে? এতদিন আমরা কেউ কাউকে দেখতে পাবো না? না, মায়ের আদেশ মানতেই হবে, কিছু করার নেই। আচ্ছা। মিলাতের মন খারাপ হলো আবারও। অনুরূপ সেটা বুঝে মুচকি হাসল। মনে মনে বলল, এখন কিছু বলবো না, এসে মন ভালো করে দেব। রেভান বিকেলে বাসায় ফিরতে নোহা সামনে এসে দাঁড়ালো। একটা বড় লিস্ট সামনে ঝুলিয়ে দিয়ে বলল, এগুলো লাগবে। তো আমি কি করব।
রেভান নোহাকে এড়িয়ে গিয়ে সোফায় বসল। এনে দেবেন? পারবো না। ঠিক আছে, আমি আপনার মাকে গিয়ে বলছি। রেভান বিরক্ত হয়ে নিজের কার্ডটা দিয়ে বলল, নিজে গিয়ে নিয়ে এসো। আপনাকেও আসতে হবে আমার সাথে। আমি পারবো না, যাচ্ছি আমি আপনার মাকে বলতে। রেভান বিরক্তির সুরে বলল, ঠিক আছে চলো। এই মেয়েটাকে এক দণ্ড সহ্য হচ্ছে না ওর, সারাটাক্ষণ জ্বালায়। এমন জানলে কখনোই বিয়ে করতো না সে। আজ তো একটা আপদ জুটেছে। বিয়ের প্রতি এতটাই অখুশি যে আজ অফিসে এক এমপ্লয়ি বিয়ের দাওয়াত দিতে আসার পর ও লোকটাকে বিয়ে না করার পরামর্শ দিচ্ছিল রীতিমতো, কিন্তু লোকটা পাত্তাই দিল না। রেভান দীর্ঘশ্বাস ফেলে বলল, এখন তো বুঝবা না বাছাধন, বিয়ের পর বুঝবা, তখন বুঝেও লাভ নেই। দুটো অপারেশন শেষ করে ভোর চারটায় এসে নিজের কেবিনে একটু রেস্ট নিল অনুরূপ। আরও ঘন্টা খানেক পর আজান দেবে, তখন বের হবে মিলাতের সাথে দেখা করতে। এত ক্লান্তির পরেও মেয়েটাকে কোনোভাবেই মনের আড়াল করা যায় না। কি সাংঘাতিক দখল তার। ফজরের সালাত আদায় করে অনুরূপ গাড়ি নিয়ে সোজা মিলাতের বাসার সামনে চলে এলো। তারপর ফোন করলো ওকে। মিলাত ঘুম ঘুম স্বরে ফোন রিসিভ করে বলল, হ্যাঁ ডাক্তার সাহেব বলুন। একটু নিচে নেমে আসেন। কেন? আসেন না একটু। মিলাতের ঘুম কেটে গেল। ও বুঝতে পারল নিচে তার স্বামী এসেছে। মিলাত দ্রুত বাসার জামা পাল্টে ভালো একটা জামা পরে এলো, চুলে হাত খোপা করে মাথায় ওড়না দিয়ে কোনো রকম মুখটা ধুয়ে নিচে নামলো। দেখলো অনুরূপ গাড়িতে হেলান দিয়ে ওর অপেক্ষা করছে। মিলাত দ্রুত পায়ে এগিয়ে গেল। অনুরূপও এগোলো কিছুটা। মেয়েটা এসে জড়িয়ে ধরলো তার প্রিয় পুরুষকে। অনুরূপও নিজের বলিষ্ঠ দুই হাতে শক্ত করে আগলে নিল প্রিয়সীকে। একটু পর বুক থেকে মুখ তুলে মিলাত বলল, আমি ভীষণ খুশি হয়েছি, এবার আমাকে খুশি করো। কিভাবে? আমি একটুও ঘুমাইনি, দুটো সার্জারি ছিল, শেষ করেই তোমার কাছে এসেছি। তোমার বুকের ওপর মাথা রেখে ঘুমাতে মন চাচ্ছে। মিলাত লজ্জা পেল। ওর গালজোড়া ভারী হলো, দৃষ্টি অবনত হলো। তবুও একটু জড়ানো স্বরে বলল, কোথায় ঘুমাবেন এভাবে? হাসপাতালে চলো আমার সাথে, আমার এখন আর কোনো কাজ নেই, আটটা পর্যন্ত শুয়ে থাকবো। মিলাত বিনা বাক্য ব্যয় রাজি হলো। অনুরূপ ওকে নিয়ে নিজের কেবিনে চলে এলো। মিলাতকে পেছনের ঘরে গিয়ে বসতে বলে অনুরূপ সব কিছু গুছিয়ে ফেলল। তারপর ভেতরের ঘরে গিয়ে শার্টটা খুলে এসির পাওয়ার বাড়িয়ে দিয়ে আধশোয়া মিলাতের বুকের মধ্যখানে মুখ ডুবিয়ে বড় একটা নিঃশ্বাস নিল। মিলাত কেঁপে উঠল প্রিয় পুরুষের এমন অবাধ্য ছোঁয়ায়। অনুরূপ সেভাবেই ঘুমিয়ে পড়ল প্রিয়তমার বুকে মাথা রেখে। স্বামীর সিল্কি চুলে হাত বুলিয়ে দিতে দিতে কখন যে নিজেও ঘুমিয়ে পড়ল মিলাত নিজেও জানে না। ওদের ঘুম ভাঙল আটটার অ্যালার্মের শব্দে। অনুরূপ স্ত্রীর বুক থেকে মাথা তুলে তার মুখের দিকে তাকিয়ে ভালোবাসাময় স্বরে বলল, thank you পাখি, ভীষণ ভালো হয়েছে ঘুম, এখন আর একটুও ক্লান্ত লাগছে না। মিলাত স্বামীর কপালে আলতো করে ঠোঁট ছুঁইয়ে বলল, এটা আমার সৌভাগ্য যে আপনি আমার কাছে শান্তি পান। আমি যেন সারা জীবন এভাবেই আপনার প্রশান্তির কারণ হতে পারি। অনুরূপ মিলাতের হাত নিজের হাতে নিয়ে চুমু খেল। স্ত্রীর কপালে কপাল ঠেকিয়ে গাঢ় স্বরে বলল, আমার কিছু শর্ত আছে। মিলাত ভুরু কুঁচকে প্রশ্ন করল, কি শর্ত? প্রথম, প্রত্যেক দিন সকালে চোখ মেলেই যেন তোমাকে দেখতে পাই। যেদিন চোখ খুলব না সেদিন থেকে তুমি মুক্ত। মিলাত স্বামীর ঠোঁটে হাত রেখে ব্যাকুল স্বরে বলল, এমন মুক্তি আমি চাই না। অনুরূপ মিলাতের কপালে একটা চুমু খেয়ে আবার বলল, দ্বিতীয়, প্রতিদিন একবেলা হলেও আমার হাতে খেতে হবে। আচ্ছা। তৃতীয়, প্রতিদিন না হলেও সপ্তাহে একদিন অন্তত শাড়ি পরতে হবে। আর এই তিনটাই। আমারও কিছু শর্ত আছে, বলো শুনি। প্রথম, বাবু লাগবে আমার এই বছরেই। অনুরূপ চমকে উঠে বলল, এই বছরেই? মিলাত গলা জড়িয়ে ধরে বলল, হ্যাঁ, এই বছরেই। কিন্তু তোমার মাস্টার্স তো শেষ হলো না, শ্বশুর আব্বা তো আমাকে শেষ করে ফেলবে। কিচ্ছু হবে না, মাস্টার্স শেষ করতে পারবো। তাও শেষ করার পরই না হয়। অনুরূপ কথা শেষ করতে পারল না। তার আগে মিলাত ওকে থামিয়ে দিয়ে বলল, দেখুন, পড়াশোনা, জব এসব তো চলতেই থাকবে, তাই বলে বাচ্চা নেব না, আপনার আপত্তি নেই তো? আমার কেন আপত্তি থাকবে? মা মেয়ে দুজনকে সামলাতে আমার ভালোই লাগবে। মিলাত হেসে ফেলল, বলল, আপনার মেয়ে চাই? হ্যাঁ, একদম তোমার মতো একটা প্রিন্সেস চাই আমার। আর আমার আপনার মতো সুদর্শন একটা পুত্র চাই। আমি সুদর্শন? আপনি আমার চোখে পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ। অনুরূপ হাসল। স্বামী স্ত্রীর কথা আপাতত শেষ হলো এখানেই। ওরা এখন বের হবে। অনুরূপ মিলাদকে গাড়ির চাবি দিয়ে বলল, তুমি গিয়ে বসো গাড়িতে, আমি আসছি। আচ্ছা। অনুরূপ মিলাদকে ওর বাসায় নামিয়ে দিয়ে নিজের বাসায় চলে গেল। মিলাদ বাসায় ফিরে জিজ্ঞাসার সম্মুখীন হলে বলল, বান্ধবীর নানি অসুস্থ, তাই দেখতে গিয়েছিলাম। যদিও তার এই কথা কেউ বিশ্বাস করল না, তবু আর বেশি কিছু জিজ্ঞেস করল না, কারণ তারা জানে তাদের মেয়ে এই সাত সকালে কোথায় যেতে পারে। শুক্রবার বেলা এগারোটা। সকাল থেকে ঘরের মধ্যে নানা ধরনের আয়োজন চলছে। মিনারা বেগম একটু কাজে হাত লাগাতে দিচ্ছেন না মেয়েকে। তিনি মেয়েকে গোসল করে পার্লারে যেতে বলেছেন। মিলাদ গোসল করলো ঠিকই, কিন্তু পার্লারে গেল না, ওর ভালো লাগে না। আবার অনুরূপও পছন্দ করে না ভারী মেকআপ করা। মিলাদ মণিপুরি একটা শাড়ি পরে হালকা সেজে নিল। তারপর অনুরূপকে পাঠালো ছবি তুলে। অনুরূপ ছবিগুলো দেখে সাথে সাথেই ফোন করলো। মিলাত রিসিভ করতেই বলল, মাসাল্লাহ, ভীষণ সুন্দর লাগছে তোমাকে জান, আমি কিভাবে তোমার থেকে আজ চোখ সরাবো? মিলাত হাসল প্রিয়তমার এমন আহ্লাদি কথায়। একটু আগেই মিলাদকে দেখে আংটি পরিয়ে গেল অনুরূপের পরিবার থেকে। ওদের বিয়ের দিন তারিখ ঠিক হয়েছে সামনের শুক্রবার। এই এক সপ্তাহে অনেক কাজ করতে হবে, দাওয়াত দেওয়া, শপিং করা, ঘর সাজানো, কমিউনিটি সেন্টার বুক করা সহ অনেক কিছু। তবে অনুরূপের আজ ভীষণ ভালো লাগছে।
অবশেষে আর কিছুদিনের মধ্যে মেয়েটাকে নিজের করে কাছে পাবে প্রতিদিন। মন খারাপ লাগলেই জড়িয়ে ধরতে পারবে, গল্প করতে পারবে, ঘুরে বেড়াতে পারবে। মেয়েদের যখন নতুন বিয়ে ঠিক হয় তখন যেমন অনুভূতি হয় তেমনিই হচ্ছে মিলাতের। অথচ এটা নতুন না, তবুও অতীতের কিছুই এখন আর ছুঁতে পারে না ওকে। অনুরূপ নামক একজন মানুষের কারণে। এই মানুষটা প্রথম থেকে ছিল, আছে, হয়তো থাকবে আমৃত্যু। মিলাত আকাশের দিকে মুখ করে তাকিয়ে মনে মনে বলে, আপনার শুকরিয়া আদায় করার জন্য আমার ইহজনম কম পড়ে যাবে। আমাকে এত ভালো জীবন দেওয়ার জন্য শুকরিয়া আল্লাহ। মিলাতের এত সুখ সহ্য হচ্ছে না চৈতির। ও ভেতরে ভেতরে ভয়ানক পরিকল্পনা করল। তবে এটা মিলাতকে মারার পরিকল্পনা নয়, এটা অনুরূপের অহংকার চূর্ণ বিচূর্ণ করার পরিকল্পনা। এবার যেহেতু ওর কাছে পর্যাপ্ত ক্ষমতা আছে, সেহেতু এবার আর কেউ আটকাতে পারবে না। প্লেনে ওঠার পর নোহা নিজের মতো করে গেম খেলায় ব্যস্ত হয়ে পড়ল, আর রেভান বিরক্তিতে চোখ মুখ কুঁচকে বসে রইল। একটু পরই একজন বিমানওয়ালা এসে হাসি মুখে বলল, স্যার কিছু লাগবে? জি না, লাগলে ডাকবেন আমাকে। আচ্ছা। কিছুক্ষণ পর আবারও মেয়েটা এসে জিজ্ঞেস করলো, স্যার নাস্তায় কি খাবেন? কফি পাওয়া যাবে? জি স্যার, নিয়ে আসুন এটাই। আর কিছু না? আর কিছু না। নিজের অর্ডার দেওয়া হতে রেভান নোহাকে ধাক্কা দিয়ে বলল, গেম পরে খেলো, নাস্তায় কি খাবে? নোহা ফোন থেকে চোখ না উঠিয়েই বলল, যা আছে সব নিয়ে আসেন। Okay ma'am. বিমানওয়ালা মেয়েটি অর্ডার নিয়ে চলে গেল। কিছুক্ষণ পর দুজনের নাস্তা নিয়ে ফিরে আসলো। রেভানকে ওর কফি দিয়ে নোহাকে ওর নাস্তার ট্রে দেওয়ার জন্য ডাকলেও ও শব্দ করলো না। এতটাই গেমে মনোযোগ যে পারিপার্শ্বিক কিছুই শুনতে পাচ্ছে না সে। বিমানওয়ালা মেয়েটি রেভানকে বলল, উনি কি আপনার বান্ধবী হয়? রেভানের মাথায় দুষ্টু বুদ্ধি আঁটল। সে বলল, না, ও তো আমার ছোট বোন হয়। এতক্ষণ রেসপন্স না করলেও এইবার নোহা চক্ষুশল দৃষ্টিতে তাকালো রেভানের দিকে। ও শালার বাচ্চা শালা, আমি তোর বোন লাগি? রেভান চমকালো নোহার এমন ভাষায়। সে ভুরু কুঁচকে বলল, কি বললে তুমি আমাকে? শালার বাচ্চা? তো আমি তোর বোন? তুমিও বিয়ে মানো না, আমিও বিয়ে মানি না, তাহলে তোমাকে বউ কেন বলবো? নোহা এবার যুক্তি দাঁড় করিয়ে সমান তেজে বলল, না মানি আমরা, কিন্তু বিয়ে তো হয়েছে, কবুল আমিও বলেছি আপনিও বলেছেন, তো কোনোভাবে আমি আপনার বোন না। তো বউ বলবো জানি না, তবে বোন বলবেন না। রেভান এবার কোনো উত্তর না দিয়ে কিছুটা সামনে অর্ডার নেওয়া সেই বিমানওয়ালাকে ডেকে আর চোখে নোহার দিকে চেয়ে বলল, সরি মিস, আমি তখন ভুল বলেছি। পাশের মেয়েটি আমার বোন নয়, সে আমার হাঙ্গা করা বউ। রেভানের কথায় নোহা আবারও চোখ বড় বড় করে ওর দিকে তাকালো। এদিকে সেই বিমানওয়ালাটি রেভানের কথা শুনে হেসে ফেলল। বুঝতে পারল এ কোনো সাধারণ স্বামী স্ত্রী নয়, এরা টম অ্যান্ড জেরির হিউম্যান ভার্সন।
আংটি পরিয়ে বাসায় ফিরে অনুরূপ স্ত্রীকে ট্যাগ করে ম্যারেড পোস্ট করে। মুহূর্তেই একে একে কমেন্ট আসতে থাকে, বিভিন্ন ধরনের কমেন্ট আসছে। কেউ অভিনন্দন জানাচ্ছে তো কেউ ট্রিট চাইছে। আবার অনুরূপের কলেজের হাসপাতালের কিছু জুনিয়র আফসোস করছে তাদের ক্রাশের বিয়ে হয়ে যাওয়ায়। এদিকে মিলাত বসে বসে কমেন্ট চেক করছে আর মেয়েদের আফসোস দেখে হাসছে। এরই মধ্যে ফোন এলো অনুরূপের। মিলাত রিসিভ করতে অনুরূপ বলল, কি ম্যাডাম, আংটি পছন্দ হয়েছে? ভীষণ পছন্দ হয়েছে ডাক্তার সাহেব, আপনার দেওয়া প্রতিটি জিনিসই আমার পছন্দের। অনুরূপের মুখে পরিতৃপ্তির হাসি। আংটি পরানো দুই দিন পরই আচমকা ট্যুরের প্ল্যান হলো মিলাতের বান্ধবীদের গ্রুপে। সবাই চাইছে মিলাত আসুক, কিন্তু সামনে বিয়ে, কত কাজ, এই সময়ে ঘুরতে যাওয়াটা ঠিক হবে না, তাই মিলাত মানা করে দেয়। এদিকে ওর বান্ধবীরা তো নাছোড়বান্দা, ওকে ছাড়া যাবেই না। তাই ওরা অনুরূপের নাম্বার জোগাড় করে ওকে ফোন করলো। ফোন রিসিভ করে মিলাতের বান্ধবী মোনা বলল, ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি কে বলছে? ভাইয়া আমি মিলাতের বান্ধবী মোনা, আমরা সোমবারে ট্যুর প্ল্যান করেছি দুই দিনের, তো মিলাত যেতে চাচ্ছে না বিয়ের জন্য, আপনি একটু ওকে বলেন না। আচ্ছা আপু, আমি ওকে বলবো, ও আপনাদের সাথে যাবে, চিন্তা করবেন না। ধন্যবাদ ভাইয়া। অনুরূপ দুপুরে আসলো মিলাতের ভার্সিটিতে। মিলাত তখন ক্যান্টিনে বসে সিঙ্গারা খাচ্ছিল। স্বামীকে দেখে সিঙ্গারাটা অর্ধেক রেখে উঠে দৌড় দিল অনুরূপের দিকে।
ওর সামনে এসে জড়ানো গলায় বলল, আপনি এখানে? অনুরূপ মৃদু হেসে মিলাতের সামনে আসা চুলগুলো সরিয়ে দিতে দিতে বলল, মুখের খাবারটা আগে গিলে তারপর কথা বলো। পালিয়ে যাচ্ছি না তো, তোমার কাছেই আছি। মিলাত লজ্জা পেল। অনুরূপকে নিজেদের ক্যান্টিনে এনে বসালো, ওর বান্ধবীদের সাথে পরিচয়ও করালো। অনুরূপ ওদের ট্রিট দিল। সেখানে অনেকক্ষণ গল্প স্বল্প হলো। খাওয়া দাওয়া শেষে অনুরূপ মিলাতকে জিজ্ঞেস করলো, তোমার আর ক্লাস আছে? না। ওদের আছে। তাহলে চলো আমার সাথে শপিংয়ে। মা বলেছে তোমার পছন্দের সব কিনতে, যা তোমার পছন্দ হবে সেটাই কিনতে। আপনার পছন্দই তো সুন্দর। হ্যাঁ আমি জানি আমার পছন্দ সুন্দর, তা না হলে তোমার মতো বউ তো পেতাম না। আচ্ছা তাহলে তো আমার পছন্দ আপনার থেকেও সুন্দর, তা না হলে আপনার মতো স্বামীও পেতাম না।
অনুরূপ মিলাতের নাক টেনে দিয়ে বলল, তাই না? এবার আসো, যেতে হবে, চলুন। অনুরূপ মিলাতকে নিয়ে বেরিয়ে পড়ল। গাড়িতে উঠে আগে মিলাতের সিট বেল্ট লাগালো, পরে নিজেরটা। মিলাত আহ্লাদি স্বরে বলল, আপনি আমার অভ্যাস খারাপ করছেন, এই যে সব কিছুতে নিজের ওপর অভ্যস্ত করে পরে পালিয়ে গেলে আমি বাঁচব না, মনে রাখিয়েন। অনুরূপ মিলাতের সিট বেল্টটা খুলে ফেলল। এতপর মিলাতকে ওর সিট থেকে তুলে এনে নিজের কোলের ওপর বসালো। মিলাত এতক্ষণে লজ্জায় চিবুক নামিয়ে ফেলেছে। অনুরূপ মিলাতে পিঠে চুমু খেয়ে বলল,
একমাত্র মৃত্যুই আমাকে তোমার থেকে দূর করতে পারবে। মৃত্যু তো নির্ধারিত, সেটা আমার হাতে নেই, তবে আমার হাতে যা আছে সব এক করে হলে পৃথিবীতে আল্লাহর পর তুমি আমাকেই পাবে। মিলাত আরও একবার ভালোবেসে ফেলল মানুষটাকে। পেছন ফিরে দুই হাতে শক্ত করে গলা জড়িয়ে ধরল। অনুরূপ নিজের শক্ত বাহুটায় প্রাণের পাখিটাকে আবদ্ধ করল। শাড়ির দোকানে বসে মিলাত আর অনুরূপ শাড়ি দেখছিল। মিলাতের একটা শাড়িও পছন্দ হচ্ছে না। সে পাশে বসা অনুরূপের দিকে অসহায় দৃষ্টিতে চেয়ে বলল, আমাকে একটু হেল্প করুন না, আমি কনফিউজড। কনফিউজড হওয়া লাগবে না, যতগুলো পছন্দ নিয়ে নাও। ধুর, আপনি বলুন আমি কোনটা নিব, আমি তো আপনার বউ, আপনার পছন্দই কেনা উচিত। অনুরূপ হাল ছেড়ে দিয়ে অনেক বেছে দুটো শাড়ি পছন্দ করলো, একটা মেরুন আর একটা বেবি পিঙ্ক। মিলাতেরও পছন্দ হলো। ওরা দুটো শাড়ি কিনলো। বিয়ের শাড়ি কেনা হয়নি এখনও। বিয়ের শাড়ি হিসেবে লালই পছন্দ ওর। শাড়ি কিনতে কিনতে মিলাতের মনে পড়ে গেল নিজের প্রথম বিয়ের কথা। অজান্তেই মনটা ভার হয়ে গেল ওর। ওর লাল শাড়ি পছন্দ ছিল। সবসময় মন চাইতো লাল শাড়ি পরে টুকটুকে বউ সাজার, কিন্তু সাইফুল পছন্দ করতো না লাল শাড়ি। ওর পছন্দেই নীল শাড়ি পরতে হয়েছিল। সেসব এখন শুধু অতীত। মিলাত নিজের পাশে বসা মানুষটিকে দেখে দু নয়ন ভরে। ভাবে এই মানুষটা জীবনে না আসলে হয়তো কখনোই ও স্বাভাবিক হতো না। প্লেন থেকে ল্যান্ড করার পর নোহা বলল, ঠিক আছে যান, আমি আপনার বোন, আপনি নিজের মতো মেয়েদের সাথে ফুর্তি করেন আর আমি নিজের মতো ছেলেদের সাথে ঘুরবো। রেভান এবার মুখটা চোখা করে বলল, না না তা হচ্ছে না, প্লেনে তুমি বলেছ না মানলেও আমাদের বিয়ে হয়েছে, তাই আমরা স্বামী স্ত্রী। ঘোরাঘুরি করলেও তুমি আমার সাথেই করবা, এদিক ওদিক চোখ দেওয়া যাবে না। ঠিক আছে, আপনার সাথে ঘুরবেই বা কোন মেয়ে, যে না চেহারা নাম রাখছে পেয়ারা। রেভান জ্বলে গেল, ধমকে বলল, শাট আপ, তুমি আমার মতো হ্যান্ডসাম পুরো পৃথিবীতে পাবা না একটাও। জি, আপনিও হ্যান্ডসাম আর হিরো আলমও নায়ক। রেভান রাগে আগুন হয়ে গেল। ও চিবিয়ে চিবিয়ে বলল, আর তুমি কি?
ঐশ্বরিয়া আমি। রেভান এবার হেসে ফেলল, বলল, একেই বলে ওভার কনফিডেন্স। গুলিস্তানের লো বাজেট ঐশ্বরিয়া। হুম।